নমস্কার। আজকের সভার সভাপতি সুশান্ত ভৌমিক মহোদয়, ময়নাটের প্রধান ললিতা দেবী মহাশয়া এবং আমাদের যুব সভাপতি প্রসেনজিৎ ভূমিকা খাড়া দাস মহাশয়া, আমাদের কৃষি মোর্চার ব্লক সভাপতি বিবেকানন্দ সাহু মহোদয়, আমাদের পঞ্চায়েত সদস্য অশোক দোলই এবং সর্বোপরি আপনারা যারা নোনাকুড়ি বুথের তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ, আজকে এমন একটি সময়ে আমরা উপস্থিত হচ্ছি, একটা সন্ধিক্ষণে আমরা উপস্থিত হয়েছি যে নোনাকুড়ি বুথ একটা ঐতিহাসিক বুথ। এখানে কোনো সময় বিরোধী বামফ্রন্ট সরকার যখন ক্ষমতা ছিল এবং পরবর্তীকালে বর্তমানে, কিন্তু হঠাৎ আমরা দেখলাম এই লোকসভা নির্বাচনের আগে যারা একসময় বামফ্রন্ট করত এবং আমাদের কাছ থেকে সব থেকে সুযোগ সুবিধা বেশি নিয়েছে, তিন তিনটে ঘর, স্বামী স্ত্রী বার্ধক্য ভাতা।
তারা আতঙ্কে দিন কাটাচ্ছে এবং রাত্রেও বাকচা থেকে লোক এসে বিভিন্ন বাড়িতে গিয়ে শাসানি দিচ্ছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে। সেই জায়গায় আমাদের কর্মীরা আতঙ্কে দিন কাটাচ্ছে। তাই তারা যাতে সংযত থাকে এবং তারা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, কোনো প্ররোচনায় যাতে পা না দেয়, তার জন্য আজকে আমরা তাদেরকে ডেকে সবাইকে সংযত থাকার বার্তা দিচ্ছি এবং কোনোভাবেই যেন বিজেপির প্ররোচনায় পা না দেয়। এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা আবেদন করছি, যারা এই ধরনের আচরণ করেছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং এলাকার যাতে শান্তি শৃঙ্খলা ফিরে আসে তার জন্য আমরা মানুষকে সংযত করার বার্তা দিচ্ছি। পরিচয়, আমি দিলীপ কুমার দোলই, ময়না ব্লক এসসি এসটি সেলের সভাপতি।
এর প্রোগ্রাম আমাদের ময়নাটু অঞ্চল তৃণমূল কংগ্রেস, আমরা গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের এখানে পঞ্চায়েত নির্বাচনে ভালো ফলাফল করেছি এবং এই যে লোকসভা নির্বাচন 20 তারিখ থেকে এখানে বিরোধীরা বিভিন্নভাবে আমাদের কর্মীর উপর বিভিন্ন অন্যায় অত্যাচার করছে, যাতে আমরা আমাদের তৃণমূল কংগ্রেস, আমরা শাসক দলে আছি, আমরা যাতে মানুষের উপরে ভরসা রাখতে পারি বা ভরসা যোগাতে পারি, যাতে আগামী দিন সবাই ভালো হয়ে থাকতে পারি। আমাদের ময়না 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটা ঐতিহ্য আছে। আমাদের অঞ্চলে কোনো রকম কোনো সমস্যা নেই, আমরা ভালো থাকি। প্রত্যেকটা সব রাজনৈতিক দলই আমরা একসাথে একভাবে আমরা সবাই থাকি, কিন্তু কোথায় একটা গণ্ডগোল যাতে না হয়, আমরা নোনাকুড়ি ঐতিহাসিক একটা বুথ, এখানে কোনো রকম যাতে সমস্যা না হয় আগামী জীবনযাপনে চলার পথে, সেই জন্য আজকে আমরা সব কর্মীকে নিয়ে একটা বার্তা দিতে চাইছি, সবাই ঠিকঠাক আমরা থাকবো, কোনো রকম কোনো সমস্যার মধ্যে আমরা থাকবো না। এবং আমার দল, আমার তৃণমূল কংগ্রেস সব কর্মীর পিছনে আমরা সব সময় থাকবো, ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবো, কোনো রকম প্ররোচনায় আমরা পা দেব না। এটাই আমাদের কর্মীদের কাছে আজকে আমরা বার্তা দিলাম। আমাদের ময়না 2 অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে, প্রধান থেকে আমরা নেতৃত্ব দিলীপ থেকে যারা এখানে নোনাকুড়িতে আসল আমরা নেতৃত্ব দেই, তারা সবাই এক বাক্যে স্বীকার করছি যে আমাদের এখানে আগামী দিন আর কোনো রকম কোনো সমস্যায় আমরা হবে না, এটা আমরা কথা দিচ্ছি। কর্মীদের পাশে বিরোধীরা তো এখানে নেই বললেই, যারা আগামী মানে লোকসভা নির্বাচনে আমরা 25 তারিখ পের হয়ে গেছি, এখানে বিভিন্ন রকম যাতে ভোট বানচাল করা যায় বিভিন্নভাবে তারা এই চেষ্টা করছিল। যাই হোক, আমাদের কর্মীরা সব ভালো আছে মোটামুটি, আগামী দিনে আমরা সবাই ঠিকঠাক থাকবো, এটা আমাদের বার্তা দিলাম। আমার নাম সুশান্ত ভৌমিক, ময়না 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
তো কয়েকদিন আগে রাজনৈতিকভাবে যারা বিপর্যস্ত, যে বিজেপি, সেই বিজেপি এলাকায় সন্ত্রাস সৃষ্টি করছে নোনাকুড়িতে। আমাদের সক্রিয় কর্মীদের উপর দেখে দেখে বা ময়নার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এনে আক্রমণ করার চেষ্টা করছে এবং দু তিনজনকে আক্রমণও করেছে। তাদেরকে আমরা মেডিকেল করিয়ে শান্তিভাবে বাড়িতে রেখেছি এবং আগামী দিনে যাতে কোনো প্রতিরোধ, প্রতিশোধ বা কোনো কিছু না হয়, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের সান্ত্বনা দেওয়ার জন্য এবং তাদেরকে সংযত থাকার জন্য, আমাদের কর্মীরা যাতে কোনো বিপথে না পরিচালিত হয়, সেই নির্দেশ দেওয়ার জন্য আজকে আমরা এই রকম একটা সভায় মিলিত হয়েছি নোনাকুড়ি বুথের এই নোনাকুড়ির একটি নির্দিষ্ট জায়গায়। হ্যাঁ? আমার নাম বিবেকানন্দ সাহু, আমি ময়না ব্লক কিষাণ সেলের সভাপতি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।